ময়দানে নবীজি কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করেছেন, এটাও সুন্নাত, নবী করেছেন। ওই দিক থেকে আমরা একটু কম, কিন্তু মিষ্টি খাওয়া সুন্নত, এই সুন্নতগুলো আমরা যেখানে আমাদের পেট ভরবে ওই সুন্নতে আমরা বেশি আগবান, ঠিক কিনা বলে? সহজ সুন্নতগুলো আমরা পালন করতে চাই, ভালো, আলহামদুলিল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর দু হাজার সাতান্ন নম্বর হাদিসে সাতশো সাতত্রিশ হাদিসটি এসেছে, ইন্না খাইয়াতান দাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিতুআমিন সানাহু। আল্লাহ নবী কে একজন দর্জি, খাইয়াত মানে কি টেইলার, দর্জি রাসূলুল্লাহকে দাওয়াত দিলেন। সহিহ বুখারীর বর্ণনা। রাসূলুল্লাহর জন্য খাবার পাক করলেন। সাহাবী বলেন, ফাযাহাবতু, আনাস বিন মালিক রাসূলুল্লাহর খাদেম, তিনি বলেন আমি রাসূলুল্লাহর সাথে গেলাম, ইলা যালিকা তাআম, ওই খাবারে। রাসূল দাওয়াত মিস করতেন না, কেউ দাওয়াত দিলে যেতেন, গরিব মানুষ দাওয়াত দিলে আরো বেশি যাইতেন। সুবহানাল্লাহ। আমরা তো বাছাই করি খাবারটা কেমন হবে, রাসূলুল্লাহ এটা বাছাই করতেন না। ফাকাররাবা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবজান ওয়া মারাকান ফীহি দুব্বা ওয়া কাদীদ। আল্লাহ নবীর সামনে যিনি দাওয়াত দিয়েছিলেন মেজবান, রাসূলুল্লাহর সামনে পেশ করলেন রান্না করা ঝোল তরকারি, গোশত শুকনা, আর নান রুটি স্পেশাল নান, আর শুকনা গোশত এক জায়গায় ভুনা করা, আর এক জায়গায় ঝোল গোশত নবীর সামনে দিলেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ খাচ্ছেন, তবে ফিহে দুব্বা, ঝোল করছে যে গোশতটা, ওখানে গোশ আর কদু দিয়ে ঝোল করছে। সুবহানাল্লাহ বলেন। গোশ আর কদু, গোশত আর নাই, এখন গোশ সব হয়ে গেছে মাংস, কদু আর নাই, এখন সব হয়ে গেছে লাউ, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম কদু খেতে পছন্দ করতেন, নবীর কাছে সবচেয়ে প্রিয় খাবার ছিল কদু। হযরত আনাস বিন মালিক বলেন, ফারাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাতাব্বাউ দুব্বা মিন হাওয়ালিয়াল কাসআহ। আমি দেখছি যে আল্লাহর নবী পাতিলের সাইড থেকে যেখানে খাবার দিচ্ছেন বেছে বেছে কদুগুলো নিয়ে খাচ্ছেন। ক্বালা আনাস বিন মালিক বলেন, ফালাম আজহাল উহিব্বুদ দুব্বা মিন ইয়াউমা ইযিন, ওই দিন থেকে রাসূলুল্লাহ যে কদু খেতে পছন্দ করতেন, ওই দিন থেকে আমি যতদিন বেঁচে ছিলাম, তিরানব্বই বছর বেঁচে ছিলেন, কেউ বলছেন একশো তিন বছর, সুবহানাল্লাহ বলেন। আনাস বিন মালিক একশো তিন বছর বেঁচে ছিলেন। তিনি বলেন মক্কা এবং মদিনায় হযরত ওমরের যুগে বসরার তিনি প্রশাসক ছিলেন, গভর্নর ছিলেন। তিনি বলছেন যতদিন বেঁচে ছিলাম এমন একটা বেলা ছিল না যেই বেলায় কদু পাওয়া যেত, অথচ আমাদের বাসায় কদু রান্না হতো না। হয় না? আরো জোরে সুবহানাল্লাহ বলেন।
কদু মাছ দিয়ে রান্না করেন তাও মজা, সুবহানাল্লাহ। কদুর শাক তাও মজা, সুবহানাল্লাহ। কদু এত প্রিয় খাবার ছিল আমার রাসূলুল্লাহর। আল্লাহু আকবার বলেন। রাসূল কদু খেতে পছন্দ করতেন। হযরতে কাজী আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন কাজী হলেন, ইরাকের গভর্নর কাজী, সুবহানাল্লাহ বলেন, ইরাকের কাজী হলেন কাজী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। ইমাম আজম আবু হানিফার শাগরেদ ছিলেন কাজী ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। তার পাশাপাশি ছিলেন মোহাম্মদ আশ-শাইবানী রহমতুল্লাহ। হানাফি মাযহাব বলতে শুধু ইমাম আজম আবু হানিফা নয়, হানাফি মাযহাব বলতে ইমাম কাজী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনিও তার সঙ্গী, মাসআলা বের করতেন তিনিও, সুবহানাল্লাহ বলেন। তিনি যখন বিচারপতি হলেন, তিনি এই হাদিস তার সামনের আলেম ওলামাদের সামনে তিনি হাদিস পড়লেন যে রাসূলুল্লাহ কদু খেতে পছন্দ করতেন, আমরাও কদু খাবো। ফাকামা রাজুলুন, গভীর মনোযোগ, এক ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন যে ইন্নী লা উহিব্বুদ দুব্বা, আমি কদু খাইতে পছন্দ করি না। কে? এক যুবক, এক ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন আমি কদু খাইতে পছন্দ করি। হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির চোখগুলো লাল হয়ে গেল। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ফামারা আন ইয়াকতুলার রাজুল, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আইন করলেন, আমার রাসূল কদু পছন্দ করেন, রাসূলুল্লাহর সুন্নত, আর এই লোকটি নবীর সুন্নতকে পছন্দ করে না। ফামারাহু আন ইয়াকতুলা, তাকে কতল করার জন্য অর্ডার করলেন। আল্লাহু আকবার বলেন যে তুমি রাসূলুল্লাহর সুন্নত পছন্দ করো না, রাসূলুল্লাহ কদু খেতে পছন্দ করতেন, আমরা সবাই কদু খেতে পছন্দ করি, আর ওই লোকটি রাসূলুল্লাহর সুন্নতকে মানে না, কদু খেতে পছন্দ করে না। ইমাম কাজী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনি তাকে অর্ডার করলেন যে তাকে হত্যা করা হোক, তাকে মারা হোক। এ কথা শোনার পরে ফাতাবার রাজুলু ফাওরান, লোকটি যখন দেখলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি সুন্নাহর প্রতি বড় কট্টর, নবীর সুন্নতের ব্যাপারে বড় কঠিন, তখন লোকটি মুহূর্তের মধ্যে তাওবা করলেন। তাওবা করে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির কাছে বললেন, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি আল্লাহর কাছে মাপ চেয়েছি, রাসূলুল্লাহর কাছেও আমি মাপ চাচ্ছি, আমি আমার জীবনে যতদিন বেঁচে থাকবো আমি কদু কখনো আমার জীবন থেকে আমি কখনো কদু খাওয়াকে অপছন্দ করব না। নবীর সুন্নতকে যারা হেলায় খেলায় উড়াই দিতে চান, যারা বলেন কি দরকার এগুলো সুন্নত পালনের, মনে রাখবেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির ফতোয়াটা যদি বারবার স্মরণ করতেন, তাহলে ফেসবুকে এসে এরকম টুপির ব্যাপারে আজে বাজে মন্তব্য করতে পারতেন।
কথা বলেন, রাসূলুল্লাহর সুন্নতের প্রতি কত পাবন ছিলেন তারা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কিভাবে রাসূলুল্লাহর সুন্নতকে পালন করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, সহিহুত তারগীব ওয়াত তারহিবের প্রথম খণ্ড পঁচানব্বইতম পৃষ্ঠা, রাসূলুল্লাহর সাহাবীগণ কিভাবে রাসূলুল্লাহকে মহব্বত করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের বাবা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একত্রিশ লক্ষ বর্গমাইলের শাসক। আল্লাহর নবী যেই জায়গায় বসতেন তিনি জায়গাগুলো ফাইন্ড আউট করেন। রাসূলুল্লাহ এখানে বসেছেন, ওই জায়গাটা হাত দিয়ে ধরে তিনি চুমু খেতেন। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, তার ছেলে আব্দুল্লাহ, তিনি ছিলেন শাবিউর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাহু কানা ইয়াতি শাজারাতান বাইনা মক্কা ওয়াল মদিনা, তিনি মক্কা শরীফ এবং মদিনা শরীফে যখন যেতেন একটা গাছ তার সামনে পড়তো। সুবহানাল্লাহ বলেন। ফায়াকিলু তাহতাহা, তিনি কিছু খাবার গ্রহণ করার পরে পরে গাছের নিচে তিনি একটু কাইলুলা করতেন, একটু তিনি বিশ্রাম করতেন, বিশ্রাম করতেন। ওয়া ইউখবিরা, সফর সঙ্গী যারা ছিল বলতেন এখানে আপনি বিশ্রাম করলেন কেন? বলে এখানে আমি বিশ্রাম করলাম এই জন্য, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াফআলু যালিক, আল্লাহ নবীকে আমি দেখেছি নবী মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যাওয়ার পথে, আবার মদিনা শরীফ থেকে মক্কা শরীফ আসার পথে তিনি এই গাছের নিচে তিনি একটু বিশ্রাম নিতেন। এক জায়গায় তিনি দেখলেন লুঙ্গিটা তিনি ভালো করে কষে বেঁধে নিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন আপনি কেন লুঙ্গি বাঁধলেন? বলে এইখানে আমি দেখছি আল্লাহ নবী লুঙ্গি বেঁধেছেন। সুবহানাল্লাহ। এক জায়গায় তিনি একটু মুসকি মুসকি হাসলেন। সাহাবায়ে কেরাম বলেন আপনি কেন মুসকি হাসলেন? বলে আমি দেখেছি এই জায়গাটায় আমার প্রিয় রসুল তিনি মুসকি হাসতেন। রাসূলুল্লাহ যেখানে নামাজ পড়েছেন, যে জায়গায় যে কাজটি করেছেন, আল ওয়াফা উল ওয়াফা ফি আখবারে দারিল মুস্তাফা কিতাবের মধ্যে লেখা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা সেই জায়গাগুলোতে সে কাজগুলো করার চেষ্টা করতেন। সুবহানাল্লাহ বলেন।